হ্যাঁ,
আমরা চলে এসেছি ঝাড়গ্রামে চিল্কিগড় রাজবাড়িতে। এই পুরোটা বিশাল এরিয়া জুড়ে রাজবাড়ি। আর আমাদের এই যেখান দিয়ে ঢুকলাম গেট, ওই দিকটা একটু দেখিয়ে দেবো। এখানে একটা কোনো মন্দির হবে,
ওইদিকে মন্দির, ওইদিকে মন্দির।
এখানেও মন্দির, এখানেও মন্দির, কিছু কিছু জায়গা জুড়ে জুড়ে মন্দির আছে, মানে কিছুটা দূরে দূরে। মন্দিরটা বন্ধ আছে। এবার আমি বাকিটা দেখিয়ে দিচ্ছি। কি দারুণ না, অসাধারণ। এই গেটটা বন্ধ, আমরা ভিতরের দিকে যাব। বিস্তৃত মাঠ, ওইদিকে চলো, ওই দিক দিয়ে যাই ভিতরটা।
যেতে পারবে কিনা দেখো, ভেতরটা এই পর্যন্ত গেছে, ভেতরে যায়।
ওই তো গেল, না না ও যে গেল।
তা যাও তাহলে, ভেতরে ভাঙাচোরা হয়ে আছে।
আচ্ছা, ও
ও এখান থেকে গিয়েছে, গিয়ে আবার বেরিয়ে এইদিকে গেছে।
আচ্ছা, এখন ভাঙা চোরা ধ্বংসস্তূপ হয়ে গেছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। এখান দিয়ে দেখা যাচ্ছে মন্দির, সব বন্ধ আছে। কেমন লাগছে?
দারুণ।
মানে সাংঘাতিক একটা ভালো লাগা না, যে মনে হচ্ছে যেন সেই কতদিন আগে চলে এসেছি না।
খালি খেয়ে খেয়ে ক্যাচড়া করেছে কেন?
একদম সব ফেলে কি হয় নোংরা করেছে বলো। ওটাও মনে হয় রাজবাড়ির কিছু অংশ কি, ওদেরই কিছু লোকজন আছে।
ওদেরই কিছু হবে।
ওখান দিয়ে এলাম আমরা, সুন্দর। এখানে কি হতে পারে?
রান্নাঘর ছিল।
এখানে কি? হুম,
খাবারের গন্ধ বেরোচ্ছে, রান্না হচ্ছে। ওই তো উনুন আছে তো।
দূর, ওটা এখনকার।
না, ওটা ওরম ভেঙে ভেঙে গেছে, ওরম ভেঙে ভেঙে ওরম হয়ে গেছে।
আচ্ছা, এই এত গান বাজছে কোথায়?
কনসার্ট হচ্ছে।
এই দেখ, এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের।
ওটা বন্ধ করে দিয়েছে, উপরে উঠতে দেয় না।
ওটা গভর্নমেন্ট নিয়েছে তো, একটা ICDS এর সেন্টার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই পিছনে যাওয়া যাবে না?
এই দেখুন রাজার গাড়ি দাঁড়িয়ে আছে, দিয়ে রাস্তা আছে।
আছে, চলো যাব।
না, ওটা পারছি।
এই এখানে দেখো, এসো। জিনিসগুলোকে কেমন নষ্ট করে দিচ্ছে, এত সুন্দর একটা জিনিস। একটা একটু পিছনের দিকে একই রকম ভাবে সবটাই আছে। কুয়া।
এই যে মন্দির, এই মন্দিরে পুজো হয়। এখন মন্দির বন্ধ আছে, পুরোহিত আসলে পুজো হবে। আর এখানেও একটা মন্দির আছে, সেই মন্দিরেও পুজো হয়, সেখানেও পুরোহিত আসলে পুজো হবে। এখন খোলা নেই, গেট বন্ধ। তবে ভিতরের দিকে আরও মন্দির আছে এবং এদের রাজবাড়ির এদেরই পরিবারের বংশধর আর কি, যাদের লোকজন, ওদেরই লোকজন, তারা থাকে ভিতরে। তো সেটা একটু দেখি। এই হচ্ছে রাজবাড়ি মন্দির ভিতরে। আচ্ছা, পুরোহিত আসছেন, পুজো হবে। আমরা দেখতে পারি? ও বাহ, পুরোহিত আসছেন, পুজো হবে, আমরা দেখবো একটু মন্দিরে। এটা আমাদের সৌভাগ্য। গেট খোলা হলো। মূল জয়, এসো। অপূর্ব অসাধারণ জায়গা। এখানে ভিডিও করা যায়?